আজকে আমি এমন একটা রেসিপি তৈরি করব, কেউ কোনো তোমরা করে খাওনি কোনো দিনই। আজকে আমি একদম ঝরঝরে চুষি পিঠে তৈরি করব। দেখো একদম ঝরঝরে চুষি পিঠে, তাও আবার চালের গুঁড়ো, ময়দা, আটা ছাড়াই আজকে আমি, দুধ ছাড়াই আজকে আমি চুষি পিঠে তৈরি করব। কিভাবে তৈরি করব সেটাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো যে কিভাবে আমি এই চুষি পিঠেগুলোকে তৈরি করব। দেখো গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি সুজিটা দিয়ে দেবো। আর সুজিটা একটুখানি আমি ভেজে নেবো। ভেজে নেবো কেন বলো তো? সুজিটা ভেজে নিলে কাঁচা গন্ধটা লাগবে না, তার জন্য সুজিটা হালকা করে একটু ভেজে নেব। হালকা করে একটু ভেজে নিয়েছি। ভেজে নিয়ে হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো এর মধ্যে জল। আমি প্লেন জল দিচ্ছি এর মধ্যে, তোমরা যদি মনে করো প্লেন জল দেবো না, এর মধ্যে দুধ দেবো, তোমরা কিন্তু চাইলে দুধটাও কিন্তু এর মধ্যে দিতে পারো। তো আমি আর দুধটা না দিয়েই প্লেন জল দিয়ে দিয়েছি। যতটা এখানে আমি 1 কাপের মতন সুজি দিয়েছি, আর জলও ঠিক এখানে আমি 1.5 কাপের মতন জল দিয়েছি। দিয়ে এটাকে আমি একটা শুকনো ডো তৈরি করে নেব। সামান্য অল্প একটু লবণ ছড়িয়ে দেবো উপর দিয়ে। লবণ দিয়ে তারপরে কিন্তু এটাকে ডোটাকে তৈরি করতে হবে। একটু লবণ দিলে ভেতরে ভালো মতো ঢুকে যাবে। এবার আমি নামিয়ে দেবো। একটা শুকনো ডো তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা থালার মধ্যে নামিয়ে দিয়েছি। একটু হালকা ঠান্ডা করে নেবো, হাতে ধরার মতো ঠান্ডা হলেই হবে। হাতে ধরার মতো হয়ে গেছে, একটু ঠান্ডা হয়ে গেছে হাতে ধরার মতন। তার জন্য এই যে হাত দিয়ে একটুখানি মেখে নেবো। আর মেখে দেখো হাতে লেগে যাচ্ছে, হাতে লেগে দিয়ে যাওয়ার জন্য আমি একটু হাতের মধ্যে ঘি নিয়ে নেবো। ঘি নিয়ে নিলে কিন্তু আর হাতে লেগে যাবে না, যেটা হাতে লেগে যাচ্ছে সেটা হাতে লেগে যাবে না। তার জন্য একটুখানি অল্প একটু হাতে ঘি নিয়ে নিয়েছি, বেশি লাগবে না, অল্প একটু ঘি হলে কিন্তু হয়ে যাবে। থালার মধ্যেও লেগে যাবে না আর হাতেও লেগে যাবে না। দেখো থালার মধ্যে আগে যা লেগে গিয়েছিলো সেটা কিন্তু এখন উঠে আসছে আস্তে আস্তে, আর হাতে যেটা লেগেছিলো সেটাও দেখো অনেকটা কিন্তু এখন উঠে গেছে। এখন কিন্তু মেখে নিয়ে আমার হয়ে গেছে। আর একটুখানি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো যেরকম আমরা আটা ময়দা মাখিয়ে রুটি করি ঠিক সেরকম কিন্তু দেখো সফট একদম, মনে হচ্ছে না যেটা সুজি। এবার এখান থেকে আমি অল্প একটুখানি দেখো অংশ নিয়ে নেবো। অল্প একটুখানি নিয়েছি হাতের মধ্যে, নিয়ে এবার ভাতের মধ্যে নিয়ে এভাবে লম্বা করে নেবো। লম্বা করে নিয়ে এই যে চুষি পিঠে তোমরা যেরকম কাটো, অনেকে ফ্রিতে কাটে, অনেকেই তোমার এই রুটি বেলা চাকুতে কাটে। আবার দেখো আমি হাতে কেটেছি, এইভাবে একটু সবকটাকে তৈরি করে নেব। দেখো এখানে আমার সমস্ত চুষিগুলোকে কেটে নিয়েছি, আর চুষিগুলোকে এইভাবে আমি সবকটা কেটে নিয়েছি। কেটে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এবার আমি এই চুষিগুলোকে এক সাইডে রেখে দেবো। ওদিকে আমি চুষিগুলো কাটতে কাটতে এদিকে দেখো গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিন্তু কিছুটা তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা এখন গরম হয়ে গেছে। এবার আমি সব চুষিগুলোকে এইভাবে দিয়ে দেবো। চুষিগুলোকে কিন্তু ভেজে নেবো। তুমি অল্প করেই দেবো, কিন্তু দেখো উল্টি পাল্টি আমি ভালো করে ভেজে নিয়েছি। আর এটা কিন্তু লাল লাল হবে না, ঠিক এইভাবেই কালারটা থাকবে। যেভাবে আমরা চালের গুঁড়ি দিয়ে চুষি পিঠে করি সেরকমই কিন্তু হবে। কিন্তু চালের গুঁড়ির চুষি পিঠেটা তোমরা তো সবাই খেয়েছো, এইভাবে কিন্তু এই পিঠেটা তোমরা কেউ খাওনি এখনও। আর এই প্রথমে এটা আমি করছি, আমি প্রথম করছি, আবার তোমরা কিন্তু কেউ কোনোদিনই এভাবে চুষি পিঠে করে খাওনি। দেখো সবগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। বাকি যেগুলো আছে সেগুলোকে কিন্তু একই রকম করে ভেজে কমপ্লিট করে নেবো। আমি তুলে নিয়েছি, তুলে নিয়ে গ্যাস দেখো আবার আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে চিনি দিয়ে দেবো, প্রায় 100 থেকে 150 গ্রামের মতো আমি এখানে চিনি দিয়ে দিয়েছি। আর জলও কিন্তু বেশি দেবো না, যেই বাটি মেপে আমি চিনি দিয়েছি সেই বাটি মেপে আমি এখানে দেড় বাটি একটু কম কম এখানে জল দেবো, এক বাটি আর এই যে অল্প একটুখানি জল দেবো। দিয়ে এবার চিনি শিরাটাকে আমি, দেখো মিষ্টি শিরাটা কিন্তু আমার একদম ফুটে রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি চুষিগুলোকে সব দিয়ে দেবো। চুষিগুলোকে দিয়ে কিন্তু একটু ফুটিয়ে নেব, হালকা একটু ফুটিয়ে নিতে হবে। ফুটে যাবে, তারপর আমি কিন্তু গ্যাসটা অফ করে দেবো। তোমরা কেরম চারিদিক দিয়ে হালকা একটু ফুটে যাচ্ছে, এই যে চারিদিক দিয়ে ফুটে আসছে, এই ফুটে আসলেই এইবার আমি গ্যাসটাকে অফ করে কিছু সময় পরে তোমাদের দেখাবো, ঠান্ডা হোক তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো এখন তোমাদের আমি কিন্তু কিছুক্ষণ পরেই দেখাচ্ছি, দেখো কতটা ঝরঝরে হয়েছে, তোমরা দেখলে বুঝতে পারছো। দেখো এতটা ঝরঝরে হয়েছে, দেখো এই দেখো, দেখো কতটা ঝরঝরে হয়েছে, ঝরঝরা দেখো একদম আমার কমপ্লিট হয়ে গেছে চুষি, একদম ঝরঝরে চুষি। কত সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু খুব সুন্দরই লাগবে। তোমরাও এইভাবে একদিনের জন্য হলেও এই চুষি পিঠে করে খেয়ে দেখো। যদি ভালো লাগে চুষি পিঠে তোমাদের কাছে, তাহলে তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না। তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমরা কিন্তু তাড়াতাড়ি, নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর আমার চ্যানেলটি কোনো বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।